আজ নতুন ভিডিওতে আমি সৌভিক। আজকে নতুন ভিডিওতে আমরা চলে আসি মাংসের দোকানে। দেখতেই তো পাচ্ছেন আমরা কেমন, এরা কেমন হচ্ছে মাংস কাটছে। দেখেন কেমন। আমার সঙ্গে বাবা আছে, তার নাম অজয় অজয় বসুকে আমি যাবো কোরল চাষায়, তার জন্য আমরা একটু মাংস মাংস কিনছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত লোকজন এখানে দেখতেই তো পাচ্ছেন আমরা এখানে কি চলছে। আজ আমরা যাবো নতুন ভিডিওতে কথায় কোরল চাষরা। আমরা এখন যাচ্ছি মাংস কাটা হলে। তা একটু বাবা কেটে দিচ্ছিল, তাই আমরা একটু বলতে পারি, সরি, ওটা আমার ভুল হয়ে গেছে। আমরা এখন চারপাশে দেখবো কত কিছু। দেখতে তো পাচ্ছেন এখানে কি হয়। ভালো লাগলে কমেন্টে জানান, I love you. আচ্ছা, আমরা যাচ্ছি ভিডিও করতে। আমি বললাম বাবাকে হচ্ছে আমি একটু ভিডিও করবো, তাই এখন বাবা একটু ভিডিও করতে দিচ্ছে, তাই আমি এখনো ভিডিও করছি। দেখেন মোবাইল শুট করে রাখছি আমি। কত সুন্দর জায়গা এই জায়গাটা, মানুষ লোকজন যাচ্ছে। তাই আমরা ভিডিওতে লিখতে পারেন আবার যা কিছু আপনি লিখে দিতে পারেন, যা মন লাগেন তাই আমরা এই ভিডিওতে দেখতে আসি। চলো এখন আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে যাব। একটু দাঁড়া, এখন আমার বাবা কথা বলছে, তাই আমরা এখন দেখ। এই যে আমার হেলমেট, এটা আমার হেলমেট, ভালোই হেলমেট। আমার এখন আর কোনো কাজ নেই, আমরা এখন স্বর্ণফল যাব না, আমরা এখন যাব। শুনতেই তো পারলেন হচ্ছে আমরা কি বলছি।